হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কিছু কামিজের ডিজাইন শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে মূলত তিনটি কামিজ রয়েছে, সবগুলো কামিজের ডিজাইন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কিভাবে ৬০ টাকা গজের কাপড় দিয়ে আমি এই ডিজাইনগুলো তৈরি করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
এই
ভিডিওতে আমি আপনাদের সাথে শুধু কামিজগুলোর ডিজাইন শেয়ার করব। আপনারা যদি এগুলোর মেকিং ভিডিও দেখতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দিব, সেখান থেকে আপনারা মেকিং ভিডিওগুলো দেখতে পারবেন। আর এমন ভিডিও সবার আগে যদি আপনি পেতে চান তাহলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবগুলো কামিজের ডিজাইনে আপনাদেরকে আমি খুলে দেখাবো। তো এখানে প্রত্যেকটি কামিজের সাথে আমি ম্যাচিং পায়জামাও তৈরি করেছি। পায়জামাগুলোতে আমি ডিজাইন তৈরি করেছি, সেগুলোর মেকিং ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। তো এই লাল জামাটি আমি খুলে দেখাচ্ছি। তো এটা আমি কলার দিয়ে তৈরি করেছি। তো এই জামাটি সামনাসামনি দেখতে আরও সুন্দর। তো এই লাল জামাটি তৈরি করতে আমার ৪ গজ কাপড় লেগেছে। তো প্রিন্টের যে কাপড়টি ইউজ করেছি সেটি ১.৫ গজ এবং এক কালারের যে কাপড়টি ইউজ করেছি সেটি ২.৫ গজ। টোটাল ৪ গজ কাপড় দিয়ে আমি কামিজটি তৈরি করেছি। তো এটার বুকের কাছে যে আমি যে ডিজাইন তৈরি করেছি প্রিন্টের কাপড় দিয়ে এবং সাথে আমি একটু লেস ব্যবহার করেছি। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি প্রিন্টের কাপড়ের সাইডে লেস বসিয়ে নিয়েছি। তো জামার হাতায়ও আমি লেস ব্যবহার করেছি। তো হাতাটি আমি প্লাজো হাতা তৈরি করেছি। আর কামিজের নিচের পোর্শনে আমি প্রিন্টের কাপড় দিয়ে ডিজাইন তৈরি করেছি বক্স করে করে। এভাবে বক্স করে করে আমি ডিজাইন তৈরি করে নিয়েছি এবং নিচে আমি প্রিন্টের কাপড় দিয়ে ডিজাইন তৈরি করে লেস লাগিয়ে নিয়েছি। তো এই জামাতে আমি টোটাল ৩ গজ লেস ব্যবহার করেছি। তো এখন জামার ব্যাক সাইডটি আমি দেখাচ্ছি। তো ব্যাক সাইডে আমি ডিজাইন তৈরি করেছি বক্স করে দিয়ে, সেটিকে আমি এইভাবে কোনাকুনি করে বসিয়ে দিয়েছি। জামাটিতে কলার হওয়া এই ডিজাইনটি পরার পর খুব সুন্দর লাগবে। তো কামিজের নিচের পোর্শনে আমি প্রিন্টের কাপড় দিয়ে ডিজাইন তৈরি করেছি দুইটি লেয়ার করে। তারপরে আমি প্রিন্টের কাপড়টি দিয়ে নিচে বর্ডার তৈরি করেছি।
তো এটি হচ্ছে কামিজের পেছনের লুক। তো এর সাথে আমি একটি ম্যাচিং ডিজাইন করে পায়জামা তৈরি করে নিয়েছি। তো পায়জামাতেও আমি লেস লাগিয়ে ডিজাইন করেছি এবং প্রিন্টের কাপড় দিয়ে ত্রিভুজের মতো করে ডিজাইন তৈরি করেছি। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি একটি লেস বসিয়ে ত্রিভুজ আকারে ডিজাইন করে নিয়েছি। এগুলো আমি একদম সাথে লাগিয়ে নিয়েছি যাতে পরে ইউজ করার পর উঠে উঠে না যায়। তো এখানে পায়জামা সহ কামিজে যে এক কালার কাপড় ব্যবহার করেছি সেটি আমি ৬০ টাকা গজের কাপড় ব্যবহার করেছি, আর প্রিন্টের কাপড়টি ১৪০ টাকা গজের ছিল। তো এই নীল রঙের কামিজটি আমি ২.৫ গজ কাপড় ব্যবহার করেছি শুধু কামিজটি তৈরি করার জন্য। আর কামিজের হাতা এবং গলায় যে ডিজাইন তৈরি করেছি সেটি আমি পায়জামার অবশিষ্ট কাপড় দিয়ে তৈরি করেছি। তো এই প্রিন্টের কাপড়টি ৬০ টাকা গজের ছিল। তো যারা একটু স্বাস্থ্যবান আছেন তাদের জন্য ৬০ টাকা গজের কাপড়ে যেহেতু পানা কম থাকে তাই ২.৫ গজে হবে না, তারা হাতার জন্য এক্সট্রা করে ১ গজ কাপড় কিনে নেবেন, অর্থাৎ ৩.৫ গজ। তো এখানে গলায় যে আমি ত্রিভুজের মতো ডিজাইন তৈরি করেছি পায়জামার এক কালার কাপড়টি দিয়ে এভাবে গলায় এবং হাতায় ডিজাইন করে নিয়েছি। তো গলার এই মেকিং ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ভিডিও শেষে ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। তো হাতায় আমি এভাবে পায়জামার থেকে এক কালার কাপড়টি দিয়ে ডিজাইন তৈরি করেছি এবং শো বোতাম লাগিয়ে নিয়েছি। তো দুটি হাতাই আমি এভাবে তৈরি করেছি, শো বোতাম লাগিয়ে নিয়েছি। তো এই হাতাটা আপনারা তৈরি করে ড্রেসে পরার পরে বুঝতে পারবেন যে হাতাটা কত সুন্দর। তো এইভাবে থাকবে বন্ধ অবস্থায়, যখন এটি পরা হবে এভাবে খুললে কুচির মতো করে একটি ডিজাইন তৈরি হবে। তো আমি এটি একটু পরেই দেখাচ্ছি হাতাটি। তো দেখতে পাচ্ছেন হাতাটি কত সুন্দর একটি ইউনিক ডিজাইনের তৈরি হয়েছে। তো এভাবে কুচি কুচি হয়ে পড়ে থাকবে, খুবই সুন্দর লাগবে দেখতে। তো আপনারা চাইলে ৬০ টাকা গজের কাপড় দিয়ে এভাবে এক কালার কাপড় দিয়ে ডিজাইন করে দারুণ ডিজাইনের ড্রেস তৈরি করতে পারেন। তো এটার সাথে আমি একটি প্যান কাটিং পায়জামা তৈরি করে নিয়েছি।
তো এটা আমি 6.5 ইঞ্চি নিচে পায়ের দিকে ঘের রেখেছিলাম আর এভাবে জোড়া দিয়ে প্যান্ট কাটিং পায়জামা তৈরি করে নিয়েছি। এই কামিজগুলো আমি লম্বায় 43 ইঞ্চি এবং বডি 38 ইঞ্চির তৈরি করেছি আর পায়জামাগুলো ছিল 40 ইঞ্চির। তো এরপরে এই অরেঞ্জ কালারের কামিজটি রয়েছে, এতে আমি প্রিন্টের কাপড় এবং লেস দিয়ে ডিজাইন তৈরি করেছি। তো এখানে আমার 4 গজ কাপড় লেগেছে, প্রিন্টের কাপড়টি 1.5 গজ এবং এক কালারের কাপড়টি 2.5 গজ, টোটাল 4 গজ। এবং জামাতে আমি 3 গজ লেস ব্যবহার করেছি। জামা এবং পায়জামা টোটাল মিলিয়ে 3.5 গজ লেস ব্যবহার করেছি। তো এখানে গলার কাছে আমি পান গলার মতো করে লেস বসিয়ে এভাবে লেস দিয়ে আমি ডিজাইন তৈরি করে নিয়েছি। তো আপনারা যদি এই ড্রেসটির মেকিং ভিডিও দেখতে চান সেটিও আমার ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। তো এটির হাতায় আমি ডিজাইন তৈরি করেছি এবং কাপড় দিয়ে, প্রিন্টের কাপড় দিয়ে ফুলের মতো করে ডিজাইন তৈরি করে নিয়েছি। তো দুটি হাতাতেই আমি এভাবে ডিজাইন তৈরি করেছি। তো এখন কামিজের ব্যাক সাইডটি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি প্রিন্টের কাপড়টি রেখেছি। তো এটার সাথে আমি ম্যাচিং করে একটি পায়জামা তৈরি করেছি ডিজাইন করে। তো এটারও মেকিং ভিডিও লিংক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। জামার ডিজাইনের সাথে ম্যাচিং রেখে পায়জামার নিচে বর্ডারটিও আমি তৈরি করেছি। তো এখানে আমি বক্রম ইউজ করেছি এবং লেস ব্যবহার করেছি। তো বক্রমটি আমি একটু রাউন্ড শেপ দিয়ে দিয়ে ডিজাইনটি তৈরি করেছি।
তো এভাবে আমি লেস জামার সাথে ম্যাচিং রেখে পায়জামাতেও ব্যবহার করেছি। তো তিনটে কামিজের মধ্যে কোন কামিজটি আপনাদের কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।